আমাদের যুব সমাজ যখন দিশেহারা, ভবিষ্যতের চিন্তায় তারা যখন মানে কি বলে হতাশ, কোটি কোটি টাকা খরচ করে আপনি প্রমোফেস্ট করছেন। কিসের প্রমোফেস্ট? হ্যাঁ, যে সমস্ত শিল্পীরা গান গাইছে, আমি শিল্পীদের খারাপ বলবো না, ওরা যে মনোরঞ্জন করছে না তা বলবো না, কিন্তু এই মুহূর্তে প্রায়োরিটি কি হবে? এইভাবে যে জলের মতো টাকা ঢেলে প্রমোফেস্টের নামে যুবকদেরকে মাতিয়ে রাখা, এদেরকে ভুলিয়ে দেওয়া, কতক্ষণ ভুলবে? হ্যাঁ, যারা যুবকরা দেখছেন এই শীতের রাতেও গান টান দেখছেন, হ্যাঁ এদের কিছু মনোরঞ্জন তো হচ্ছে, কিন্তু এই মনোরঞ্জন তার পেট ভরবে? আমি সরকারকে বলবো এসব না করে যে বাস্তবের রাজ্যে আসুন। এই রাজ্যের বেকারদের সমস্যা কি, কৃষকদের সমস্যা কি, খ্যাত মজুরদের সমস্যা কি, কর্মচারীদের সমস্যা কি,
Cooperative Department, proposal for filling up of ninety-seven non vacant post of auditor, cooperation, investigator, cooperation, statistical investigator, cooperation on fixed pay basis through J R B T regarding. আমাদের সাতানব্বইখানা নাইনটি সেভেন পোস্ট কোপারেটিভ দপ্তরের অধীন বিভিন্ন পদে, যে পদগুলো আমি এখানে উল্লেখ করলাম, auditor cooperation, investigator, statistical investigator, এই তিনটি পদে টোটাল সাতানব্বইটা পোস্ট ফিল আপ করা হবে, ভ্যাকেন্ট পোস্ট, এবং সবটাই জেআরবিটির মাধ্যমে এই পোস্টগুলো ফিল আপ করা হবে। গতকালকের ক্যাবিনেটে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং খুব শীঘ্রই দপ্তর থেকে জেআরবিটির কাছে প্রস্তাব পাঠানো হবে এবং এই প্রস্তাব পাওয়ার পর জেআরবিটি পরীক্ষার মাধ্যমে সেই সাতানব্বইখানা বিভিন্ন পদে যে পদগুলো এখানে উল্লেখ করা হয়েছে সেই পদে এই পূরণ করার লক্ষ্যে সেখানে পরীক্ষা গ্রহণ করবে। Proposal for filling up of ninety-seven vacant post of auditor, investigator, statistical investigator, cooperation, Group C, non-gazetted. তিনোটাই গ্রুপ সি পোস্ট। আর আপনারা জানেন যে গ্রুপ সি, গ্রুপ ডি এখন জেআরবিটির মাধ্যমে রিক্রুটমেন্ট করা হয়ে থাকে এবং জেআরবিটির মাধ্যমে এই সাতানব্বইখানা পোস্ট কোপারেটিভ দপ্তরের গ্রুপ সি সেগুলো নিয়োগ করা হবে। গতকালকের ক্যাবিনেট মিটিংয়ে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
সাংবাদিক বন্ধুরা, proposal for filling up of twenty eight post of supervisor I C D S direct recruitment for I C D S projects under Education, Social Welfare and Social Education Department. আমাদের বর্তমানে সাতান্ন খানা বা সাতান্নটি আইসিডিএস প্রজেক্ট রয়েছে সারা ত্রিপুরা রাজ্যে এবং সেই আইসিডিএস প্রজেক্টগুলো সিডিপিইউর মাধ্যমে নিয়ন্ত্রণ হয়ে থাকে। সিডিপিইউর অধীন আইসিডিএস সুপারভাইজাররা রয়েছেন, যারা সমাজ কল্যাণ দপ্তরের অধীন বিভিন্ন প্রজেক্টগুলোকে সুসংগতভাবে জনতার মাঝখানে নিয়ে যাওয়ার জন্য কাজ করেন এবং সেই সমাজ কল্যাণ দপ্তরের অধীন গতকাল ক্যাবিনেট মিটিংয়ে টোয়েন্টি এইট পোস্ট, অর্থাৎ আঠাইশখানা post of supervisor I C D S direct রিক্রুটমেন্টের মাধ্যমে সেটা করা হবে এবং T P S C, Public Service Commission সেই পরীক্ষা গ্রহণ করবে। খুব শীঘ্রই টিপিএসসির কাছে সেই প্রস্তাব পাঠানো হবে দপ্তরের তরফ থেকে। আঠাশখানা post supervisor under I C D S, Social Welfare Department. গতকালকের ক্যাবিনেট বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সাংবাদিক বন্ধুরা, আমাদের proposal for creation and filling up of fourteen new technical posts, namely civil engineer, mechanical engineer, electrical engineer and public health engineer under Municipal Technical Service towards Government Reforms, SASKI two thousand twenty-five twenty-six. আমাদের আরবান দপ্তরের অধীন চোদ্দখানা পোস্ট বিভিন্ন পদে civil engineer, mechanical engineer, electrical engineer and public health engineer, total চোদ্দখানা পোস্ট সেখানে ক্রিয়েশন করা হয়েছে এবং সেই পোস্টগুলোকে ফিল আপ করার অনুমতি সেখানে প্রদান করা হয়েছে আরবান দপ্তরের অধীন। এখানে আমাদের এই নতুন যে পোস্ট তৈরি হলো এবং সেগুলোকে নিয়োগ করার জন্য চোদ্দখানা পোস্টে সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, আমাদের পাবলিক হেলথ ইঞ্জিনিয়ার এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, এগুলো নিয়োগ করা হবে আরবান দপ্তরের অধীন পৌর পরিষদের বিভিন্ন কাজ সেখানে তদারকি করার জন্য। গতকালকের ক্যাবিনেট বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
Proposal for engagement of eight faculty members and supporting staffs on contract basis in Tripura Film and Television Institute, T F T I. এখানে আটজন staff, faculty members and supporting staffs contract basis Tripura Film and Television Institute, যেটা আইসিএ দপ্তরের অধীন রয়েছে, তাতে নিয়োগ করা হবে। এবং যে পদে এগুলো নিয়োগ করা হবে ফ্যাকাল্টি মেম্বারগুলো, তারা হচ্ছে one associate professor screen acting, one associate professor film and video editing, one editor cum demonstrator, one academic coordinator, one senior technical officer maintenance and I T, one attendant for editing media lab, one attendant for screen acting and one sound recording and mixing engineer cum demonstrator. এই আটখানা faculty members and supporting staff তারা কাজ করবে ত্রিপুরা ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটে। এবং আপনারা জানেন যে দু হাজার বাইশ সালে Tripura Film and Television Institute I C A দপ্তরের অধীন পথ চলা শুরু করেছে। উদ্দেশ্য ত্রিপুরা রাজ্যের ছেলেমেয়েরা যারা ফিল্ম লাইনে পড়াশোনা করতে চায় তাদেরকে উৎসাহ প্রদান করা এবং প্রারম্ভিকভাবে বিভিন্ন সার্টিফিকেট কোর্সের মাধ্যমে এই ফিল্ম ইনস্টিটিউট তার যাত্রা শুরু করে এবং বর্তমানে ধীরে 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 এই ফিল্ম ইনস্টিটিউট তার যে প্রচার প্রসার এবং তার পরিকাঠামোগত উন্নয়ন সেদিকে সেখানে নজর দিয়েছে। এবং তারই অঙ্গ হিসাবে আমাদের এই আটখানা faculty members and supporting staff এই ত্রিপুরা ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটে সেখানে এঙ্গেজ করার জন্য কন্ট্রাক্ট বেসিস আমাদের ক্যাবিনেটে সেই প্রস্তাব আসে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে সেই ক্যাবিনেট সেই প্রস্তাবকে সম্মতি দিয়েছে। সাংবাদিক বন্ধুরা, proposal for opening of one hundred nineteen new Anganwadi center Tripura রাজ্যে in convergence of Saksham Anganwadi and Poshan two with Dharti Aba Janjati Gram Utkarsh Abhiyan. আমাদের যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো রয়েছে তাতে আরো শক্তিশালী করার জন্য, আমরা জানি অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতে গ্রামীণ যে শিশুরা তাদের সাথে যুক্ত রয়েছে এবং তাদেরকে সুষম আহার, পড়াশোনা সেগুলোর মাধ্যমে কিভাবে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই বিষয়ে সমাজ কল্যাণ দপ্তরের অধীন এই অঙ্গনবাড়ি সেন্টারগুলো কাজ করে থাকে এবং তাকে আরো সংঘবদ্ধ করার উদ্দেশ্যে এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে। একশো উনিশখানা অঙ্গনবাড়ি সেন্টারকে আরো নতুনভাবে তৈরি করা এবং creation and filling up of one hundred nineteen post of Anganwadi workers and one hundred nineteen post of Anganwadi helpers. এই যে একশো উনিশটা নতুন অঙ্গনবাড়ি সেন্টার খোলা হবে, তার জন্য same number of Anganwadi helper এবং অঙ্গনবাড়ি ওয়ার্কার্স সেখানে নতুন পোস্ট ক্রিয়েশন এবং ফিলিং আপের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। অর্থাৎ এই অঙ্গনবাড়ি সেন্টার যে নতুন করে খোলা হবে, তাতে হেল্পার এবং ওয়ার্কারের অভাবে যাতে কোনো ধরনের কাজ ক্ষতিগ্রস্ত না হয়, তার জন্য সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে এই একশো উনিশ জন অঙ্গনবাড়ি ওয়ার্কার এবং হেল্পার নিয়োগ করা হবে, পোস্ট ক্রিয়েট করা হয়েছে, ফিলিং আপের অনুমোদন দেওয়া হয়েছে এবং এই নতুন একশো উনিশ খানা যে নতুন অঙ্গনবাড়ি সেন্টার খোলা হবে, তাতে সেম নাম্বার অফ এই হেল্পার এবং ওয়ার্কাররা সেখানে কাজ করবে। সেই সিদ্ধান্ত গতকাল ক্যাবিনেটে প্রদান করা হয়েছে। সাংবাদিক বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, proposal for upgradation of Tripura Institute of Technology as state university, namely Tripura Government Technical University. আমাদের টিআইটি যেটা রয়েছে বর্তমানে ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজি, তাকে উন্নীত করে আমাদের ইউনিভার্সিটিতে টেকনিক্যাল ইউনিভার্সিটি রূপে সেখানে রূপ দেওয়া হচ্ছে। এই সিদ্ধান্ত সেটা গ্রহণ করা হয়েছে এবং প্রাথমিকভাবে যে পলিটেকনিক ইনস্টিটিউটগুলো রয়েছে, আলোচনা হবে, আলোচনার মাধ্যমে এই টেকনিক্যাল ইউনিভার্সিটির আন্ডারে পলিটেকনিক ইনস্টিটিউটগুলোকে আনার চেষ্টা হবে এবং টেকনিক্যাল এডুকেশনকে যাতে আরো মানুষকে উৎসাহ প্রদান করা যায়, যুবকদেরকে, ছাত্রদেরকে, তার জন্য এই state university, namely Tripura Government Technical University টিআইটিতে টিআইটিকে তাতে উন্নীত করা হচ্ছে। এটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গতকাল এটা প্রদান করা নেওয়া হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ক্যাবিনেট বৈঠকে। সাংবাদিক বন্ধুরা, proposal for upgradation of Women's College as state university, namely Tripura Government Women's University. আমাদের রাজ্যে যে ইউনিভার্সিটি রয়েছে সরকারিভাবে, ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটি এবং আপনারা জানেন যে এমবিবি ইউনিভার্সিটি, তো মহিলাদের কোনো ইউনিভার্সিটি সেখানে নেই। তাই যে ওমেন্স কলেজ রয়েছে সেই কম্পাউন্ডে, সেই ক্যাম্পাসে তাকে ইউনিভার্সিটিতে উন্নত করে তাকে ত্রিপুরা গভর্নমেন্ট ওমেন্স ইউনিভার্সিটি হিসাবে নাম দেওয়া হচ্ছে এবং নিশ্চয়ই তাতে আগামী দিনে শিক্ষা ব্যবস্থায় রাজ্য সরকারের যে ঢালাও পরিবর্তনের যে প্রচেষ্টা তা আরো সমৃদ্ধশালী হবে, শক্তিশালী হবে এবং মহিলাদেরকেও সম্মানের ক্ষেত্রে রাজ্য সরকারের যে বিভিন্ন বলিষ্ঠ পদক্ষেপ, সেই পদক্ষেপের মধ্যে একটা হিসাবে এটা গণ্য করা হবে। এই স্টেট ইউনিভার্সিটিকে, আমাদের ওমেন্স কলেজকে স্টেট ওমেন্স ইউনিভার্সিটিতে রূপান্তর করা। সাংবাদিক বন্ধুরা, Directorate of Secondary Education proposal for creation and filling up of twenty-two new post of Group D night guard under the Directorate of Secondary Education, Tripura on fixed pay basis by রাজ্য সরকারের শিক্ষা দপ্তর সেকেন্ডারি এডুকেশনের অধীন বাইশ জন নতুন গ্রুপ ডি পোস্ট, সেটা নাইট গার্ড নিয়োগ করা হবে। গতকাল ক্যাবিনেট বৈঠকে মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বাইশ জন night guard group D post শিক্ষা দপ্তর সেকেন্ডারি এডুকেশনের অধীন নিয়োগ করা হবে। ক্যাবিনেট তার মঞ্জুরি প্রদান করেছে। সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন যে দু হাজার একুশ সালে আমাদের ত্রিপুরা জার্নালিস্ট পেনশন একটা স্কিম চালু করা হয়েছিল আইসিটি দপ্তরের তরফ থেকে এবং এই স্কিম চালু হওয়ার পর সাংবাদিকতা পেশার মাধ্যমে যারা অবসরপ্রাপ্ত হয়েছেন, রিটায়ারমেন্টে গেছেন, তাদেরকে মান্থলি দশ হাজার টাকা করে পেনশনের ব্যবস্থা করে দেওয়া হয়। গতকাল ক্যাবিনেট বৈঠকে proposal to accord approval of Tripura Journalist Pension First Amendment Scheme two thousand twenty five, অর্থাৎ নাম্বারটাকে আরো বৃদ্ধি করতে চাইছে সরকার, যে পেনশন অবসরপ্রাপ্ত সাংবাদিক বন্ধুরা পেয়ে থাকেন, তার সংখ্যাটা বৃদ্ধি করতে হবে এবং অ্যামেন্ডমেন্টের মাধ্যমে সেই স্কিমটাকে আরেকটু সিম্পলিফাই করার সেখানে প্রচেষ্টা নেওয়া হয়েছে। এবং ত্রিপুরা জার্নালিস্ট সম্মান পেনশনের পাশাপাশি আরেকটা স্কিম রয়েছে, ত্রিপুরা জার্নালিস্ট পরিবার সুরক্ষা পেনশন। অর্থাৎ কোনো সাংবাদিক, অবসরপ্রাপ্ত সাংবাদিক, সে পেনশন পাচ্ছে, তার যদি মৃত্যু ঘটে তবে তার পরিবারকে সুরক্ষা দেওয়া হয়, তার জন্য এই স্কিম, অর্থাৎ Tripura Journalist Pension Scheme twenty two thousand twenty one, তার দুটো সাব স্কিম রয়েছে। একটা হচ্ছে ত্রিপুরা জার্নালিস্ট সম্মান পেনশন সাব স্কিম, আরেকটা হচ্ছে ত্রিপুরা জার্নালিস্ট পরিবার সুরক্ষা পেনশন। একটা হচ্ছে জার্নালিস্ট পাবে, আরেকটা হচ্ছে জার্নালিস্টের অবর্তমানে তার পরিবার পাবে। তাতে সামান্য মডিফিকেশন আনা হয়েছে। এবং বর্তমানে কি রয়েছে? বর্তমানে the journalist must be accredited from Information Cultural Affairs Department for last ten years. বর্তমানে যারা পাচ্ছে দশ বছর তার অ্যাক্রিডিটেশন লাগবে এবং এই দশ বছরের অ্যাক্রিডিটেশন যদি থাকে আবার নিশ্চয়ই তাকে অবসরপ্রাপ্ত হতে হবে। এখন যে অ্যামেন্ডমেন্টে প্রস্তাব রাখা হয়েছে সেটা হচ্ছে the journalist must be accredited from the Information Cultural Affairs Department for the last ten years. However, the journalist who completed at least twenty-five years of journalism and possesses accreditation card for at least ten years prior to attainment of sixty years. মানে ষাট বছর এতদিন হতো, ষাট বছর হতে হবে অবসরপ্রাপ্ত। তো এখন ষাট বছর না হলেও চলবে যদি সে পঁচিশ বছর সাংবাদিকতা পেশার সঙ্গে যুক্ত থাকে এবং দশ বছরের মধ্যে তার অ্যাক্রিডিটেশন কার্ড থাকে, তবে তার ষাট বছর না হলেও সেখানে চলবে। আর তার আগে কি ছিল? The journalist should not be convicted of any criminal cases or should not have any charges of offence by any law. আর এখন এটাই রাখা হয়েছে, the journalist applying for the scheme should not have been convicted by any criminal cases. মানে সে তো কনভিক্টেড হলে চলবে না, কোনো অবস্থাতেই তার কোনো ক্রিমিনাল কেসেস বা কনভিকশন হয়েছে এমন হলে কোনো কিছুতেই আপনারা জানেন সরকারি কোনো বেনিফিট সেখানে পাওয়া যায় না। তো সেই থেকে এটা একই রাখা হয়েছে, এটা একটু পরিবর্তন সেখানে আনা হয়েছে। অর্থাৎ আমরা চাইছি যে নাম্বার অফ যে বেনিফিশিয়ারি সেটাকে ইনক্রিজ করতে এবং আগে যে ধারণা ছিল বা আগে যে প্রপোজাল ছিল বা আগে যে যেটা এস্টাবলিশড নর্মস ছিল যে sixty years, he must attain the age of sixty years and দশ বছরের অ্যাক্রিডিটেশন তার থাকতে হবে। আর এখন বলা হচ্ছে যে দশ বছরের অ্যাক্রিডিটেশন থাকতে হবে, কিন্তু তার সিক্সটি ইয়ার্স না হলেও চলবে যদি সে পঁচিশ বছর তার সাংবাদিকতা পেশার সঙ্গে সে যুক্ত থাকে, then he or she can apply এই যে স্কিমটার জন্য। তা আমাদের উদ্দেশ্য, সরকারের উদ্দেশ্য বা মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য যে এই যে বেনিফিটটা, সংখ্যাটা যে পাচ্ছে সেই সংখ্যাটাকে আরো বৃদ্ধি করা। এবং এখন দেখবেন যে পঁচিশ বছর সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছে এমন অনেক পরিবার বা অনেক সাংবাদিক বন্ধু রয়েছে যারা সিক্সটি ইয়ার্স হয়নি কিন্তু পঁচিশ বছর সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছে এবং দশ বছরের ধরে তার অ্যাক্রিডিটেশন কার্ড রয়েছে। তো তাদেরকে আমরা সেই ফ্যাসিলিটি দিতে চাইছি মাননীয় মুখ্যমন্ত্রীর চেষ্টা বা আমাদের সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের সেই প্রচেষ্টা। এই সিদ্ধান্তগুলো গতকাল ক্যাবিনেট বৈঠকে গ্রহণ করা হয়েছে। সাংবাদিক বন্ধুরা, আপনাদের যদি কারোর কোনো প্রশ্ন থাকে প্লিজ ফিল ফ্রি।
স্যার, স্যার রানীবাজারে একটা বৈঠক করেছেন আসাম আগরতলা জাতীয় সড়কের ল্যান্ড নিয়ে, এইটা নিয়ে একটু যদি কোন, আজকে আপনি বিধানসভা কেন্দ্রে, এটা নিয়ে একটু যদি কি কি বিষয়ে বৈঠক হয়েছে যদি একটু কোন।
দেখুন, চম্পকনগর থেকে রানীর বাজার হয়ে মেঘলিপাড়া হয়ে যে ন্যাশনাল হাইওয়ের কাজ চলছে তা বাইপাসের সঙ্গে কানেক্ট হচ্ছে। এতে করে রানীর বাজার পৌর পরিষদের উপর যে রাস্তা ন্যাশনাল হাইওয়ে সেটা বাদ যাচ্ছে বা যাচ্ছিল। অর্থাৎ চম্পকনগর থেকে নলগড়িয়া হয়ে ফায়ার, আমাদের রানীর বাজার যে ফায়ার স্টেশন, সে ফায়ার স্টেশনের বাদিক ঘেসে আসামপাড়া হয়ে মেঘলিপাড়া চা বাগান দিয়ে বাইপাসের সঙ্গে কানেক্ট হচ্ছে এই যে প্রপোজড ন্যাশনাল হাইওয়ে। এতে করে রানীর বাজারের মানুষের মধ্যে একটা খুব বিক্ষোভ দীর্ঘদিন ধরে রানীর বাজার পৌর পরিষদের মানুষ এবং আমি এলাকার জনপ্রতিনিধি হিসাবে আমাকে সেখানে বলা হয়েছিল ব্যাপারটা দেখার জন্য। মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে যখন আমি আলোচনা করি তখন অলরেডি সেই প্রপোজাল পাশ হয়ে গেছে এবং দিল্লিতে ডিপিআর তৈরি করার কাজও হয়ে গেছে, টেন্ডারের কাজও হয়ে গেছে, কাজও শুরু হয়ে গেছে। আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং আমাদের সড়ক পরিবহন মন্ত্রী কেন্দ্রীয় সরকারের নীতিন গডকরিজি যে আমাদের আরেকটা প্রস্তাব আগরতলার আমাদের আগরতলার চন্দ্রপুর পর্যন্ত ওই রানীর বাজারে যেখান থেকে আমাদের ন্যাশনাল হাইওয়ে ডাইভারশন নিয়েছে বাঁদিকে মেঘলিপাড়া চা বাগান হয়ে বাইপাসের সঙ্গে কানেক্ট হয়েছে রানীর বাজারকে বাদ দিয়ে, ওই জায়গা থেকে আরেকটা ন্যাশনাল হাইওয়ের প্রস্তাব, আরেকটা রাস্তার প্রস্তাব আগরতলা আইএসবিটি চন্দ্রপুর পর্যন্ত, সেটা কেন্দ্রীয় সরকারকে পাঠানো হয়েছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করেছিলাম এবং মাননীয় মুখ্যমন্ত্রী তাতে সহযোগিতা করেছেন এবং কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলোচনা করে আরো প্রায় চারশো তিরিশ কোটি টাকার উপর ফান্ড সেখানে স্যাংশন করিয়েছে। তো সেই বিষয়ে আজকে আমাদের মিটিং ছিল, কারণ অনেক আপনারা জানেন প্রায় বাহান্নটার মতো টেম্পোরারি এবং পাকা বাড়ি ঘর দোকান যারা রয়েছে রানীবাজারের ব্যবসায়ীরা সেখানে এভিক্টেড হবে। অলদো ন্যাশনাল হাইওয়েজ মানে পিডাব্লিউডির এনএইচ থেকে তাদেরকে কম্পেনসেট করা হবে তাদের মানে রুলস অনুযায়ী, নর্মস অনুযায়ী, কিন্তু তারপরেও যে ধানচমনির যে রাস্তা, মরাচমনির যে রাস্তা, সেগুলোকে সুন্দর করে, কারণ এগুলো হচ্ছে অ্যাক্সিডেন্ট প্রোন এলাকা, প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ প্রাণ হারাচ্ছে, মাথায় আঘাত পাচ্ছে, বাড়ি ঘর বিক্রি করে বাইরে ট্রিটমেন্টে যেতে হচ্ছে। তো এই ন্যাশনাল হাইওয়ে আমরা দেখলাম যদি এবার না হয় তবে আগামী পঁচিশ বছরেও আর সেটা করা যাবে না। তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বিশেষ করে এলাকার জনপ্রতিনিধি হিসাবে আমি যখন আহ্বান জানালাম, আবেদন জানালাম, উনি তাতে সাড়া দিয়েছেন এবং কেন্দ্রীয় সরকারের মন্ত্রী সড়ক পরিবহন নীতিন গাডকারিজির সঙ্গে কথা বলেছেন এবং সেটাকে চারশো তিরিশ কোটি টাকার উপর ফান্ড কেন্দ্রীয় সরকার তাতে মঞ্জুরি দিয়েছে এবং সেটা হবে চন্দ্রপুর আইএসবিটি পর্যন্ত যে রাস্তা প্রশস্ত হবে, ওয়াইডেনিং হবে, সেটা রানীবাজার আমাদের ফায়ার স্টেশন থেকে। তো সে বিষয়ে আজকে আমাদের মিটিং ছিল। আগামী কিছুদিনের মধ্যে ডিপিআর হবে এবং টেন্ডার হবে। আমরা আশা করছি ছ মাসের মধ্যে সেখানে কাজ শুরু করার কাজ প্রক্রিয়া সম্পন্ন হবে।
স্যার আরেকটা কোশ্চেন
স্যার, রাজ্যে রাজ্যে একটা উদয়পুর থেকে নাগরতলা যে বাসগুলো চলছে সেটা নিয়ে একটা উত্তেজনা দেখা যাচ্ছে, যাত্রীরা চরম দুর্ভোগ হচ্ছে, দু তিনটা স্ট্রাইক দেখা হচ্ছে, সে বিষয়টাকে আপনাদের নজরে এসেছে এবং সে বিষয়ে
সেই বিষয়ে বলা হয়েছে, আলোচনা হয়েছে, পরিস্থিতি এখন স্বাভাবিকের পথে, কোনো বিষয় নেই।
স্যার আরেকটা কোয়েশ্চেন স্যার, এই যে এফিলিয়েশন কার্ড এখনো স্যার আমরা দেখতে পাচ্ছি যে মানে যাদের অনেক বছর ধরে সাংবাদিকতা করছে তাদেরকে কিন্তু এফিলিয়েশন কার্ডের আওতায় আনা হয়নি। আমরা স্যার এমন উদাহরণ দেখতে পাচ্ছি গোলবাজারের স্যার মৎস্য মানে বিক্রি করে ওরা স্যার অ্যাক্রিডেশন কার্ড নিয়ে ঘুরছে, কিন্তু যারা প্রকৃত সাংবাদিক ওরা স্যার অ্যাক্রিডেশন কার্ড পায়নি। স্যার যদি বিষয়টা একটু নিয়ে একটু আলোচনা।
দেখুন, আইসিএ দপ্তর মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে রয়েছেন, সে বিষয়ে আমার কথা বলা ঠিক হবে না। আপনারা আইসিএ দপ্তরের সঙ্গে আলোচনা করবেন, সেখানে আপনাদের যে বিষয়বস্তু রয়েছে সেগুলো ডাইরেক্টর বা সেক্রেটারি নজরে সেগুলো আনবেন। ঠিক আছে, ধন্যবাদ।
স্যার, একটা জাস্ট টোটাল পোস্টটা যদি একবার ইংরেজি টোটাল,
হ্যাঁ হ্যাঁ ওইটাই আমি ওইটাই পুরোটা আমার একসাথে ভাবি
হ্যাঁ, এক নাম একসাথে আমি যা করেছি টু এইটটি এইট এর মধ্যে আছে, তাও একবার যদি।
আমিও কাউন্ট করেছিলাম।
তুমি মানে ইয়ে করো, জাস্ট রিপিট করো ডিপার্টমেন্টগুলো।
হ্যাঁ, আমি কইতেছি First হলো কোঅপারেটিভে ninety seven group C.
Group C.
তারপরে আইসিডিএস এ twenty eight.
I C D S A twenty eight.
Twenty eight. Engineer fourteen.
Fourteen under urban development.
Urban level. Eight faculty in uh, Tripura Film and Television.
Television Institute.
R hundred and nineteen I C D S. Oh, it will be uh, it will be double.
Hundred nineteen Double.
Double. Two two times.
Yes.
Two times.
Two hundred and thirty eight. Two hundred thirty eight Anganwadi helper and workers.
R night guard আছে টোয়েন্টি টোয়েন্টি।